নলছিটি থানার সবচেয়ে নিকৃষ্ট রাস্তা হচ্ছে আমাদের এই রাজাবাড়ির প্রধান সড়কটা।
রাজাবাড়িয়া গ্রামের একমাত্র প্রধান সড়ক যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। রাজাবাড়িয়া গ্রাম থেকে হদুয়া যাওয়ার প্রধান সড়কটির পিচ ও খোয়া উঠে গিয়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্তে। ফলে দীর্ঘ সময় ধরে যাতায়াতের চরম দুর্ভোগ পোহাচ্ছেন কয়েক হাজার বাসিন্দা। সরজমিনে গিয়ে দেখা যায়, সড়কের অধিকাংশ জায়গায় ভিটামিনের কোনো চিহ্নই নেই। সামান্য বৃষ্টিতেই গর্তগুলোতে পানি জমে কাদা সৃষ্টি হয়, আর শুকনো মৌসুমে ধুলোবালিতে অন্ধকার হয়ে যায় চারপাশ। এই রাস্তা দিয়ে ভ্যান, অটোরিকশা বা ছোট যানবাহন চলাচল করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় গর্তে চাকা আটকে গিয়ে ছোটখাটো দুর্ঘটনার নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা যায়, এই সড়ক দিয়ে প্রতিদিন শত শত শিক্ষার্থী স্কুল ও কলেজে যাতায়াত করে। রাস্তার খারাপ অবস্থার কারণে অনেক সময় যানবাহন পাওয়া যায় না, ফলে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাতে হয় তাদের।
আমরা বাজারঘাটে যামু বা হিন্দে মোল্লার যামু, কোনো গাড়ি পাই না। কোনো রেন্টেকারের গাড়ি ফোন দিলে ওরাও আসতে চায় না, কারণ রাস্তা খুবই খারাপ।
8টার পর থেকে আর এই রোডে কেউ গাড়ি নিয়ে ঢুকতে চায় না।
রাজাবাড়িয়াবাসী, আমাকে এই প্রধান সড়কটা একবারে নিকৃষ্ট এবং একবারে ভাঙাচুরা, যার কারণে আমরা খুবই অসুবিধার ভিতরে আছি। আমরা উপরমহলের কাছে আবেদন আপনার মাধ্যমে, যাতে আমাদের এই রাস্তাটার একটা সুষ্ঠু সলিউশন দেয়।
সবচেয়ে বেশি বিপদে পড়েন গর্ভবতী নারীরা ও মুমূর্ষু রোগীরা।
মানে সাধারণ মানুষ কোথাও গেলে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকে, গাড়ি পায় না, যে কারণে তারা অনেক ভোগান্তিতে পড়ে। আমাদের রাস্তাটির কাজটি যেন খুব দ্রুতই চালু করা হয়, আমাদের এলাকার সাধারণ জনগণ যেন সুন্দরভাবে যাতায়াত করতে পারে, ভালো একটা রাস্তা চাই, এটাই আমাদের দাবি।
গর্ভবতী মহিলাদের নিয়ে যাইতে খুবই কষ্ট হয়, এটা দিয়ে যাওয়া যায় না, খুবই কষ্ট।
জরুরি ভিত্তিতে কাউকে হাসপাতালে নেওয়া প্রয়োজন হলে ভাঙা রাস্তার কারণে সময় মতো পৌঁছানো সম্ভব হয় না। গ্রামবাসীদের দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন অতি দ্রুত এই সড়কটি পরিদর্শন করেন এবং টেকসই মেরামতের ব্যবস্থা করেন। আসন্ন বর্ষা মৌসুমের আগেই যদি সংস্কার কাজ শুরু না হয়, তবে যাতায়াতের ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন। তৌসিফ রাজু, দৈনিক খবর, ডেস্ক রিপোর্ট।